ঘুরপাক খেত। স্ত্রীদের নাকি স্বামীর বা পাঁজরের হাড় দিয়ে তৈরি করা হয়েছে, এই সম্পর্কে ইসলামিক তথ্য কি? লোকশ্রুতিতে শোনা যায় পুরুষের বাম পাঁজরের হাড় থেকে নারীরা তৈরি করা হয়। তাহলে যে সকল নারীদের একাধিক বিয়ে হয় তাদের ক্ষেত্রে বিধানটি কেমন হবে? তো চলো উত্তরে আসা যাক। নারীকে পুরুষের বাম পাঁজরের হাড় থেকে তৈরি করা হয়েছে এমন কথা কোরআনের কোথাও খুঁজে পাওয়া যায়নি। যদি আপনারা কেউ খুঁজে পায় থাকেন তাহলে আমাকে অবশ্যই জানাবেন। কোরআনের চতুর্থ বৃহত্তম সূরা সূরা নিসা। এই কথাটির অর্থ হলো নারী। এই সূরাতে আল্লাহ নারী চিনিয়েছেন, নারীর অধিকার ব্যাপারে জানিয়েছেন। এই সূরার প্রথম লাইনে রয়েছে, ভিতরে যেতে হবে না। নারী কিভাবে সৃষ্টি হয়েছে সেটা এই প্রথম লাইনেই লেখা আছে। নারী বিষয়ক চ্যাপ্টার সূরা নিসার প্রথম লাইনের অর্থ খলাকাকুম মিন নাফসি ওয়াহিদা। হে মানুষ, তোমরা তোমাদের রবকে ভয় করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন একটি নফস থেকে, আর তা থেকে সৃষ্টি করেছেন তার স্ত্রীকে। এই নফস কথাটির অর্থ হলো প্রাণ, অর্থাৎ জীবন। অর্থাৎ আল্লাহ পুরুষ ও নারীকে একই জীবন থেকে সৃষ্টি করেছেন। একেবারে প্রথম লাইনে এত স্পষ্ট কথা থাকার পরেও লোকজন বাম পাঁজরের হাড় খুঁজে বেড়ায়। আল্লাহ জীবন কিভাবে সৃষ্টি করেছেন, মানুষ কিভাবে সৃষ্টি করেছেন সেটা এখানে রয়েছে। একটি মানুষ বীর্য, রক্ত, মাংস, এভাবে পর্যায়ক্রমে মানুষের দেহ গঠন হবার প্রক্রিয়া নানা বর্ণনা করা আছে। বিজ্ঞানের এই যুগে আল্ট্রাসাউন্ডের মাধ্যমে মায়ের পেটে এভাবে শিশু বেড়ে ওঠা এখন সহজেই দেখা যায়। মায়ের পেটে ছেলে ও মেয়ে সবাই একইভাবে বেড়ে ওঠে। পুরুষের বাম পাঁজরের হাড়ের ব্যাপারে একটি হাদিস আছে। সেখানে বলা হয়েছে, মেয়েরা পাঁজরের বাঁকা হাড়ের মতো, তুমি তা সোজা করতে গেলে ভেঙে ফেলবে, অতএব তুমি তার কাছ থেকে কাজ করতে চাইলে এ বাঁকা অবস্থায় করবে। অর্থাৎ লক্ষ্য করুন, এখানে হাড় থেকে নারী সৃষ্টি হয়েছে এমন কথা একবারও বলা হয়নি। এখানে বলা হয়েছে নারীর স্বভাব ওই হাড়ের মতন বাঁকা। এই হাদিসে অর্থাৎ নারীর স্বভাবকে বর্ণনা করা হয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন, নারীদের সাথে সদয় ব্যবহার করো, কেননা নারীদের সৃষ্টি করা হয়েছে একটি পাঁজর থেকে এবং পাঁজরের বাঁকা অংশের উপরের দিকে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া হাদিসটি সঠিক বলে মেনে নিলাম। এখানে আসলে আদম আলাইহিস সালাম এর পাঁজরের হাড় থেকে মা হাওয়া সৃষ্টির ব্যাপারে বলা হয়েছে। মনে রাখবেন, আমাদের স্ত্রীদেরকে আমাদের পাঁজরের হাড় থেকে সৃষ্টি করা হয়নি। আমাদের মতন সাধারণ নারী ও পুরুষ সবাই একইভাবে তৈরি হয়েছে। আদম ও হাওয়া ছিলেন প্রথম মানুষ। তাদের সৃষ্টি ভিন্ন ধরনের ছিল।
অর্থাৎ পুরুষের বাম পাঁজরের হাড় থেকে যে নারী সৃষ্টি হয়েছে, এ কথাটি মানে আমাদের মতন সাধারণ মানুষের জন্য সম্পূর্ণ ভিত্তিহীন। সৃষ্টি হয়েছে সেটা আদম আলাইহিস সালামের পাঁজরের হাড় থেকে মা হাওয়া, তারপর সেটা বংশ পরম্পরায় নফস থেকে সৃষ্টি হয়েছে, অর্থাৎ বীর্য, মাংস, রক্ত, এভাবে মানুষ সৃষ্টি হয়েছে। তাই একটা মেয়ের যখন বিয়ে হয়, সেই মেয়েটি অর্থাৎ স্ত্রীটি যে তার স্বামীর বাম পাঁজরের হাড় থেকে সৃষ্টি হয়েছে, এটা পুরো ভিত্তিহীন কথা। আর একাধিক বিয়ে হলে তাহলে তার কথাই নেই, অর্থাৎ বাম পাঁজরের হাড় থেকে সৃষ্টিই তো হয় না। এই ব্যাপারটা কার কার জানার ইচ্ছা ছিল কমেন্ট করে জানাও। আশা করি জানতে পেরেছি।